যদি এই পাঁচজন যোদ্ধা মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করতেন, তাহলে যুদ্ধ আঠেরো দিনের জায়গায় মাত্র একদিনেই শেষ হয়ে যেতে পারত। প্রথম ভগবান পরশুরাম, যিনি একুশ বার ক্ষত্রিয়দের নিধন করেছিলেন, যদিও উনি ভগবান শ্রীকৃষ্ণের সমতুল্যই শক্তিশালী ছিলেন। দ্বিতীয় শ্রী বলরাম, যিনি শেষনাগের অবতার ছিলেন এবং বলরাম ছোটবেলায় অনেক রাক্ষসের বধ করেছিলেন। উনি যদি যুদ্ধে অংশগ্রহণ করতেন তাহলে কিছুক্ষণের মধ্যেই যুদ্ধ সমাপ্ত করে দিতেন। তৃতীয় বারবারিক। বারবারিকের কাছে তিনটে অত্যাধুনিক শক্তিশালী বাণ ছিল, যেগুলো দিয়ে খুব অল্প সময়ের মধ্যেই তিনি যুদ্ধ সমাপ্ত করে দিতে পারতেন যদি যুদ্ধে তিনি অংশগ্রহণ করতেন। চতুর্থ শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন। ইনি একবার ভীষ্মর সাথে যুদ্ধ করে ভীষ্মকে বন্দি বানিয়ে ফেলেছিলেন। পঞ্চম অর্জুনের পুত্র বক্রুবাহন। ইনি এতটাই শক্তিশালী ছিলেন যে একবার অর্জুনকে বধ করে দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত অর্জুনের স্ত্রী উলুপি তাকে পুনরায় জীবিত করে তোলেন।